BNP chairperson Khaleda জিয়ার মতো মাহমুদুর রহমান মান্নাও কারাবন্দী থাকা অবস্থায় চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হয়েছেন, এমন অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর মঈন খান।
পুরানো দিয়ে নতুন নিতে আজই চলে আসুন আপনার নিকটস্থ ওয়ালটন শোরুমে।
সকালে বিএসএমএমইউ হাসপাতালে চিকিৎসাধীন নাগরিক ঐক্যের আহ্বায়ক মাহমুদুর রহমান মান্নার স্বাস্থ্যের খোঁজ খবর নিতে আসেন ডক্টর মঈন খান। এ সময় তিনি জানান, স্বাস্থ্যের উন্নতি হওয়ায় হাসপাতাল থেকে বাসায় যাবেন মান্না, তবে থাকবেন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। মঈন খান বলেন, ফ্যাসিবাদী আওয়ামী সরকারের নির্যাতনের আরেক উদাহরণ মাহমুদুর রহমান মান্না।
মানুষের যে মৌলিক অধিকার স্বৈরাচারী পরিবেশ সৃষ্টি করেছিল বিগত 15 বছর ধরে শেখ হাসিনার আওয়ামী লীগ সরকার, তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে এবং তারা তাদের প্রতিবাদ জয়লাভ করেছে এবং জয়লাভ করার ফলশ্রুতিতে স্বৈরাচারী সরকার এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।